নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কোনোরকম বাটাবাটি ঝামেলা কিংবা মিক্সারে দেওয়ার ঝামেলা ছাড়াই একসঙ্গে তৈরি করে দেখাবো ষোলো রকমের ভর্তা রেসিপি, যেটা দেখে আশা করছি আপনারা খুবই উপকৃত হবেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপি। বন্ধুরা, রেসিপি শুরুতেই আমি গ্যাসের উপরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে দিয়ে দেবো দুই টেবিল চামচ সরিষার তেল। ভর্তা মানেই সরিষার তেল, এটা তো আমরা সকলেই জানি। এবার তেলটাকে আমি প্রথমে একটু ভালো করে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর এবার আমি গরম তেলের ভিতরে অ্যাড করব পঁচিশ থেকে তিরিশটির মতো গোটা সহ শুকনো লঙ্কা। এবার লঙ্কাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। লঙ্কাগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার আমি এই লঙ্কাগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। আর আর প্যানে যে অবশিষ্ট তেলটা আছে সেই একই তেলের ভিতরে দিয়ে দেবো এক কাপের মতো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও আমি হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এর ভিতরে কিন্তু হালকা একটু শক্ত শক্ত ভাব আছে। ঠিক এরকম সময় কিন্তু পেঁয়াজটাকে নামিয়ে নিতে হবে। আর এবার এই একই প্যানের ভিতরে অ্যাড করব এক টেবিল চামচ সরিষার তেল। তেলের ভিতরে দিয়ে দেবো হাফ কাপের মতো রসুনের কোয়া। এবার আমি রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়েই ভেজে নিতে হবে, যাতে করে রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়, আবার খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। রসুনটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার আমি রসুনটাকে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। আর এদিকে যে লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম, লঙ্কাগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি লঙ্কাগুলো থেকে বোটাগুলোকে আলাদা করে নেব। আর এবার ভাজা পেঁয়াজের প্লেটে নিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ। আর তারপর এই লঙ্কা ভাজা থেকে পনেরো থেকে কুড়িটার মতো লঙ্কা আমি লবণের সঙ্গে খুব ভালো করে ডলে নেব। তারপর এই ভাজা পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে মেখে নেব। আমি মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। আর এবার বন্ধুরা, আমি আপনাদের শুরুতেই তৈরি করে দেখাবো বাঁধাকপির ভর্তা। আর সেই জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম বাঁধাকপি। বাঁধাকপিটাকে আমি শুধু নর্মাল জলে একবার শুধু ভাপিয়ে নিয়েছি। আর ভাপিয়ে নেওয়ার পরে কিন্তু এইভাবে জলটাকে খুব ভালো করে চেপে বের করে নিয়েছি। আর এবার আমি বাঁধাকপির ভিতরে দিয়ে দেবো কিছুটা জলপাইয়ের আচার। আপনারা কিন্তু এখানে যে কোনো আচার ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে দিয়ে দেবো লঙ্কার পেঁয়াজ মাখাটা, এই এক চা চামচের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। সেই সঙ্গে দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী সরিষার তেল। এবার হাত দিয়ে একবার খুব ভালো করে মেখে নেব।
তৈরি হয়ে গেল জিভে জল আনা স্বাদে বাঁধাকপির ভর্তা। একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। এবার আমি আপনাদের তৈরি করে দেখাবো ঢেঁড়স ভর্তা। আর সেই জন্য এখানে আমি দশ থেকে বারোটির মতো ঢেঁড়স নর্মাল জলে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার ঢেঁড়সে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণের সঙ্গে দুটো কাঁচা লঙ্কা একটু ভালো করে মেখে নেব। সেই সঙ্গে নিয়ে নেব চার থেকে পাঁচ কোয়ার মতো রসুন। রসুনটাকেও একবার ভালো করে মেখে নেব। আর নিয়ে নেব কিছুটা কাঁচা পেঁয়াজ। বন্ধুরা, এখানে কিন্তু আমি ভাজা পেঁয়াজটা দিয়ে এই ঢেঁড়সটা মেখে নেব না। আর দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী সরিষার তেল আর কিছুটা ধনেপাতা কুচি। এবার সব কিছু একবার ভালো করে মেখে নেব। তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদের ঢেঁড়স ভর্তা। এইবার তৈরি করে দেখাবো কাঁচা পেঁপের ভর্তা। আর সেই জন্য এখানে কিছুটা পরিমাণে কাঁচা পেঁপে আমি কিন্তু গরম জলে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার পেঁপেটাকে প্রথমে একবার একটু ভালো করে মেখে নেব। তারপরে এর ভিতরে দিয়ে দেব পাঁচ থেকে ছয় কোয়ার মতো রসুন ভাজা, আর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ ভাজা, সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য ধনেপাতা কুচি আর সরিষার তেল। এবার সব কিছু একবার ভালো করে মেখে নেব। এই যে তৈরি হয়ে গেল কাঁচা পেঁপের ভর্তা। এবার তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়োর ভর্তা। আর সেই জন্য আমি মিষ্টি কুমড়োর ভিতরে সামান্য একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে এইভাবে একটু ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে মিষ্টি কুমড়োটাকে সেদ্ধ করেও ভর্তা করে নিতে পারেন, তবে এইভাবে যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। মিষ্টি কুমড়োটাকে সুন্দর একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। মিষ্টি কুমড়োটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এইভাবে মেখে নেব। তারপরে নিয়ে নেব পাঁচ ছয় কোয়া রসুন, ভাজা পেঁয়াজ লঙ্কা আর সরিষার তেল। একবার ভালো করে মেখে নেব। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের মিষ্টি কুমড়ো ভর্তা। এবার তৈরি করে দেখাবো কাঁকরোল ভর্তা। আর সেই জন্য এখানে আমি কচি দেখে দুটো কাঁকরোল শুধু জলে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার কাঁকরোলগুলো থেকে এইভাবে একটু জলটাকে চিপে বের করে নেব। জলটাকে বের করে কাঁকরোলটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি আর এর ভিতর থেকে দানাগুলোকে আলাদা করে নিয়েছি। এবার দিয়ে দেবো চার পাঁচ কোয়া রসুন, ভাজা লঙ্কা পেঁয়াজ, সামান্য ধনেপাতা কুচি আর সরিষার তেল। ভালো করে একবার মেখে নেব।
ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল মজাদার স্বাদের কাঁকরোল ভর্তা। এবার তৈরি করে দেখাবো সবার পছন্দের ডিম ভর্তা। ডিমটাকে প্রথমে এইভাবে একটু চামচের সাহায্যে ম্যাশ করে নেব। আর আমি এখানে দুটো সিদ্ধ ডিম নিয়েছি। ডিমটাকে ম্যাশ করে নেওয়ার পরে এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো দুটো ভাজা শুকনো লঙ্কা। লবণের সঙ্গে লঙ্কা দুটোকে খুব ভালো করে মেখে নেব। সেই সঙ্গে মেখে নেব চার পাঁচ কোয়া রসুন, আর দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এখানে কিন্তু আপনারা নর্মাল ভাজা পেঁয়াজটা দিয়েও করতে পারেন, তবে ডিম ভর্তাতে যদি এইভাবে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাখা হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য ধনে পাতা কুচি আর সরিষার তেল। ভালো করে একবার মেখে নেব। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ডিম ভর্তা। এবার তৈরি করে দেখাবো বেগুন ভর্তা। আর সেই জন্য এখানে আমি দুটো লম্বা সাইজের বেগুন এইভাবে একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। এখানে কিন্তু আপনারা বেগুনটাকে পুড়িয়েও ভর্তা করে নিতে পারেন, তবে এইভাবে যদি একটু ভেজে বেগুনটাকে ভর্তা করে নেন সেই ভর্তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। বেগুনটাকে একবার ভালো করে মেখে নেব। বেগুনটাকে মেখে এর খোসাগুলোকে আলাদা করে নেব। তারপরে নিয়ে নেব পাঁচ ছয় কোয়া রসুন ভাজা, সামান্য পেঁয়াজ লঙ্কা ভাজা, সামান্য ধনেপাতা কুচি আর সরিষার তেল। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের ভাজা বেগুনের ভর্তা। এবার তৈরি করে দেখাবো পটল ভর্তা। আর সেই জন্য এখানে আমি পাঁচটির মতো পটল শুধু জলে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার পটলগুলো থেকে জলটাকে এইভাবে খুব ভালো করে চেপে বের করে নেব। আর পটলগুলোকে কিন্তু আমি এইভাবে একটু উপর থেকে শুধুমাত্র আঁচড়ে দুটো মাথা বাদ দিয়ে একটু চিড়ে নিয়েছি। এবার আমি পটলের ভিতরে দিয়ে দেবো চার পাঁচ কোয়া রসুন ভাজা, কিছুটা ভাজা পেঁয়াজ লঙ্কা, কিছুটা ধনে পাতা কুচি আর সরিষার তেল। একবার মেখে নেব। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল পটল ভর্তা। এবার বন্ধুরা তৈরি করে দেখাবো ইলিশ মাছের লেজ ভর্তা। ইলিশ মাছের লেজ ভর্তা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর সেই জন্য দেখুন আমি এখানে নিয়েছি দুই টুকরো ইলিশ মাছের লেজা। আর লেজার দুটোকে আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছ থেকে আমি এই বড় কাঁটাটাকে প্রথমে আলাদা করে নেব। তারপরে এর ভিতরে যে ছোট ছোট কাঁটাগুলো আছে সেগুলোকে খুব ভালো করে বেছে আলাদা করে নেব। মাছ থেকে কাঁটাটাকে খুব ভালো করে বের করে নিয়েছি। আর এবার আমি মাছের ভিতরে দিয়ে দেব কিছুটা ভেজে নেওয়া রসুন, কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো কিছুটা ভাজা পেঁয়াজ আর লঙ্কা। সেই সঙ্গে দিয়ে দেবো সরিষার তেল। এবার ভালো করে মেখে নেব। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল মজাদার স্বাদে ইলিশ মাছের লেজা ভর্তা। এবার তৈরি করে দেখাবো কাঁচকলা ভর্তা। কাঁচকলা তো অনেকেই খেতে পছন্দ করেন না, এইভাবে যদি একটু ভর্তা বানিয়ে খান বাচ্চা থেকে বড় সবাই কিন্তু একেবারে লুটে পুটে খেয়ে নেবে। আর এই কাঁচকলাটাকে আমি সামান্য একটু হলুদ দিয়ে গরম জলে সেদ্ধ করে নিয়েছি। কাঁচকলাটাকে ভালো করে মেখে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু ভাজা পেঁয়াজ লঙ্কা, একটু ধনে পাতা কুচি আর সরিষার তেল। তৈরি হয়ে গেল কাঁচকলা ভর্তা। এবার বন্ধুরা তৈরি করে দেখাবো ওল ভর্তা। আর সেই জন্য এখানে আমি সামান্য একটু ওল শুধুমাত্র হলুদ দিয়ে গরম জলে সেদ্ধ করে নিয়েছি। এবার ওলটাকে আমি খুব ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নেব। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দুটি শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে আমি লবণের ভিতরে একটু ভালো করে মেখে নেব। সেই সঙ্গে মেখে নেব চার পাঁচ কোয়া ভাজা রসুন, আর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। সেই সঙ্গে দিয়ে দেব সরিষার তেল। ভালো করে একবার মেখে নেব। এই যে তৈরি হয়ে গেল মজাদার স্বাদের ওল ভর্তা। এবার তৈরি করে দেখাবো ঝিঙে ভর্তা। আর সেই জন্য এখানে আমি বড় দেখে একটি কচি ধরনের ঝিঙে শুধুমাত্র জলে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার ঝিঙেটাকেও জলটাকে খুব ভালো করে চেপে বের করে নেব। তারপরে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি কাঁচা পেঁয়াজ কুচিটা নিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ। ঝিঙেতে কিন্তু বন্ধুরা লবণের পরিমাণটা খুবই কম লাগে, সেই আন্দাজে দেবেন। আর নিয়েছি ছোট দেখে একটি কাঁচা লঙ্কা। লঙ্কাটাও কিন্তু ঝিঙেতে খুবই কম লাগে। এবার লঙ্কাটা লবণের সঙ্গে একবার ভালো করে মেখে নেব। সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি আর সরিষার তেল। এবার ভালো করে একবার মেখে নেব। এই যে বন্ধুরা তৈরি হয়ে গেল জিভে জল আনা স্বাদে ঝিঙে ভর্তা। এবার তৈরি করে দেখাবো সকলেরই প্রিয় আলু ভর্তা। আর সেই জন্য এখানে মিডিয়াম সাইজের দুটো আলু আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। এবার আলু দুটোকে একবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে যথারীতি এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ আর লঙ্কা ভাজা। সেই সঙ্গে নিয়ে নেব একটু ভাজা রসুন, আর নিয়ে নেব সামান্য ধনেপাতা কুচি আর সরিষার তেল। এখানে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব।
ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল জিভে জল আনার স্বাদে আলু ভর্তা রেসিপি। এবার তৈরি করে দেখাবো সকলেরই আরও একটি প্রিয় ভর্তা রেসিপি, মুসুর ডাল ভর্তা রেসিপি। আর এখানে দেখুন, আমি পঞ্চাশ গ্রামের মতো মুসুর ডাল শুধুমাত্র জল দিয়ে এইভাবে একটু শুকনো শুকনো করে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে নেব চার পাঁচ কোয়া রসুন, ভাজা পেঁয়াজ লঙ্কা। আর বন্ধুরা, আমি যেহেতু এই পেঁয়াজ লঙ্কার ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, তাই কিন্তু আর এখানে মাখানোর সময় কোনো লবণের ব্যবহারটা করছি না। আর দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা কুচি, সেই সঙ্গে দিয়ে দেবো সরিষার তেল। ব্যাস, এবার খুব ভালো করে মেখে নেব। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল মজাদার স্বাদের মুসুর ডাল ভর্তা রেসিপি। এবার আমি আপনাদের তৈরি করে দেখাবো উচ্ছে ভর্তা। আর এখানে দেখুন, আমি নিয়েছি ছোট সাইজের চারটি উচ্ছে। আর উচ্ছেটাকে আমি এইভাবে একটু মাঝখান দিয়ে চিড়ে শুধুমাত্র গরম জলে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার উচ্ছের ভিতর থেকেও আমি জলটাকে এইভাবে একটু চেপে বার করে নেব। তবে আপনারা যদি চান জলটাকে কিন্তু রেখেও দিতে পারেন, তবে এইভাবে যদি একটু জলটা বের করে নেওয়া হয় তাহলে কিন্তু তেতোর ভাবটা একটু কম লাগে। তারপরে এর ভিতরে দিয়ে দেবো একটু কাঁচা পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, একটা কাঁচা লঙ্কা। তবে আপনারা যদি তেতোতে লঙ্কাটা অপছন্দ করেন স্কিপ করে যেতে পারেন। সেই সঙ্গে দিয়ে দেবো চার পাঁচ কোয়া ভাজা রসুন, আর দিয়ে দেবো সরিষার তেল। এবার ভালো করে মেখে নেব। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার উচ্ছে ভর্তার রেসিপি। এবার বন্ধুরা সবশেষে তৈরি করে দেখাবো পাকা টমেটো ভর্তা। আর সেই জন্য আমি এখানে একটু বড় সাইজের তিনখানা পাকা টমেটো মাঝখান দিয়ে এইভাবে কেটে সামান্য লবণ আর হলুদ মেখে নিয়েছি। এবার টমেটোটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। টমেটোটাকে ভালো করে ভেজে আমি নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি টমেটোর উপর থেকে এই যে পাতলা খোসাটাকে এইভাবে একটু ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে এইভাবে একটু টমেটোটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দেবো কিছুটা ভাজা পেঁয়াজ লঙ্কা, সামান্য ধনে পাতা কুচি, দশ বারোটির মতো ভাজা রসুন আর সরিষার তেল। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল টক ঝাল পাকা টমেটো ভর্তা। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ষোলো রকমের ভর্তা রেসিপি। এই ভর্তাগুলো খেতে এতটাই সুস্বাদু লাগে বন্ধুরা যে গরম ভাতের সঙ্গে কিন্তু আর কিছুই লাগে না। আর তাছাড়া এগুলো কিন্তু আপনারা গরম গরম রুটির সঙ্গেও খেতে পারেন, খেতে অসাধারণ লাগে। আর বন্ধুরা, আমার আজকের এই রেসিপিগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।